Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো দু কাপ চা করে নিলাম। আর বেলা প্রায় অনেকটাই গড়িয়ে গেছে এখন, তারপর আবার ভিডিও শুরু করছি। তো তার মধ্যে ছেলেকে পড়াচ্ছিলাম, তো সেগুলো আর কিছুই মানে দেখাতে পারিনি ভিডিওর মাধ্যমে, সব কিছুই স্কিপ করে গেছি। তো ছেলে যাবে স্কুলে, তো তার জন্য দেখো এখন সকালে জল খাবার বানাচ্ছি, রুটি আর আলুর তরকারি। সকাল সকাল সেই রকম কোনো সবজি টবজি থাকে না, তাই জন্য আলুর তরকারিটাই আমরা বেশি খাই। তো যাই হোক, এখানে দেখো রুটি করছি তো ঠিক কথা, কিন্তু গ্যাসের অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। মানে কি বলবো, মানে রুটি করতে গেলে মানে রুটি যেমন গরম গরম খেতে তো ভালো লাগে, কিন্তু করাটাও যেমন সমস্যা, আর তার সাথে গ্যাস পরিষ্কার করাটা তো আরও বড় সমস্যা। মানে ও ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে রান্নাঘরেই আমার মানে দশ মিনিটের মতো কেটে যায় গ্যাস পরিষ্কার করতে, বাসন ধুতে। তো যাই হোক, ঘরের কাজ তো করতেই হবে। আর বাইরে থেকে কিনে খেলে তো প্রতিদিনই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে লেগেই যায়। আর বাইরে থেকে মানে যে বাইরের খাবারগুলো খেলে পেটও একদম ভরে না, তাই জন্য কষ্ট করে হলেও ঘরের লুচি, পরোটা, লুচি এগুলো আমি প্রায় বানিয়েই থাকি। আর তোমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ারও করি। এইভাবে রুটি বানাচ্ছি বলে তোমরা কিছু প্লিজ মনে করো না। আর আমি সে ঠিকঠাকভাবে রুটি বানাতে পারি না গো, তাই জন্য এভাবে রুটি বানাই, তাওয়ার ওপর সেঁকি। মানে অনেকে কী করে কি সুন্দর করে রুটিটা প্রথমে একটু হালকা সেঁকে নিয়ে গ্যাসের ওপর দিলে খুব সুন্দর ফুলে যায়, কিন্তু সেটা আমি পারি না, আমার ভয় লাগে কেন জানি না কেন। তো সেই কারণে এভাবেই রুটি বানাই। তা বলে যে রুটি কাঁচা থাকে তা কিন্তু নয়, রুটি বেশ প্রপারলি বেশ ভালোই থাকে, মানে ভালোভাবেই ভাজা হয়, বেশ সফট থাকে। তো যাই হোক, এখানে দেখো ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, তো ছেলের বড় প্যান্টটা বার করে দিয়েছি, কিন্তু বার করার পর দেখছি এটা তো একদমই ছোট হয়ে গেছে। তো নতুন আবার প্যান্ট কিনতে হবে। আর দুই দিন পরেই তো পরীক্ষা, ভাবছি পরীক্ষার পর নতুন স্কুল ক্লাস যখন খুলবে তার আগেই সমস্ত জামা প্যান্ট জুতো মোজা সমস্ত কিছুই ওকে কিনে দিতে হবে। তারপর তো ভর্তির খরচা রয়েছেই। তো যাই হোক, এগুলো তো করতেই হবে, কারণ বাচ্চা কাচ্চা তো আগে, তাই না? মানে ওদের পড়াশোনাটাই তো আগে। আর এখন তো একটা প্রাইভেট টিচারও আমি ওকে দিয়ে দিয়েছি।
আমার ছেলে সারাদিন মুখে হাসি খুশি থাকে, কিন্তু যখন স্কুল যাওয়ার সময় হয় তখনই যেন ওর মুখটা হয়ে যায় এত ভার যে দেখেই আমার কষ্ট লাগে, জানো তো। আর যাই হোক, ও তো স্কুলে চলে গেছে, আর এদিকে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর এখানে দেখো একটু মাছ এনেছিল, তো সেটাকেই এখন ধুচ্ছি। আর এটা হচ্ছে রুই মাছ কাটা, পিসগুলো একটু বড় বড় হয়ে গেছে, তাই ওকে একটু বলছিলাম যে এত বড় বড় পিস কেন এনেছো, কারণ আমার ছেলে তো এত বড় মাছ খেতে পারে না। আর আমার না মানে আমারও ঠিক এখন এই রুই কাতলা এগুলো একদমই খেতে ভালো লাগে না, একটু ছোটো মাছ হলে তাও ভালো লাগে। তাছাড়া না রুই মাছ আর এখন আমার খেতে ভালো লাগে না। কিন্তু আমার বরের আবার খুব ফেভারিট মাছ, মানে যে কোনো বড় মাছই ওর কাছে খুবই ফেভারিট। তো যাই হোক, সঙ্গে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমি জানি এটা তোমরা মানে করবেই করবে, কারণ দু একদিন আগে আমার একটা ভিডিও ওয়ান কে হয়ে গেছে, তো আমি না ভীষণ হ্যাপি। অনেক দিন পর একটা ভিডিও ওয়ান কে হলো, জানো তো, মানে দেখেও যেন শান্তি। আর এই যে দেখো এখন চলে এসেছি বাথরুমে। এই ব্ল্যাঙ্কেটটা সকালবেলা আমি গামলির সার্ফের জলে ভিজিয়ে দিয়েছিলাম, এটাকেই এখন ধুতে হচ্ছে, কারণ আস্তে আস্তে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে যায়, মানে পড়ে অলরেডি গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কাঁথা ফাতা কিছুই বার করিনি, কাঁথা কম্বল লেপ কিছুই বার করা হয়নি, শুধু শীতের কয়েকটা পোশাক বার করেছি। তো ভাবলাম কি না আগে ব্ল্যাঙ্কেটটা আজকের বার করে ধুয়ে দিই, না হলে দুদিনের মধ্যে শুকনোও হবে না। আর আর দুদিন গেলে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে যাবে। আর এখন না সকালের দিকে সোয়েটার ছাড়া চাদর ছাড়া একদম কাজই করা যায় না, কিন্তু জলের কাজ করলে কি হয় বলো তো, সোয়েটার চাদর না গায়ে দিয়ে কাজ করা যায় না, জানো তো। আর এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। লেপটা এই ব্ল্যাঙ্কেটটা তো ধুয়েছি, কিন্তু এত ভারী ছাদে নিয়ে যেতে পারিনি, তাই জন্য ভাবলাম একটু রান্নার দিকে আসি, একটু জল ঝরে গেলে তারপরে আবার ছাদে গিয়ে কম্বলটাকে মেলে দিয়ে আসবো। আর আজকের যেহেতু মাছ বানাবো, তাই জন্য মাছের আলুগুলোকে দেখো এখন ভেজে নিচ্ছি। ওইদিকে রান্নাও হচ্ছে আর এদিকে আমার কাজকর্মও চলছে। যেমন এই যে কম্বলটাকে নিয়ে এখন চলে এসেছি ছাদে, আর এদিকটা না দুটো চেয়ার পেতে তারপরে রোদ্দুরে দেবো। কারণ কি বলতো, যেহেতু ছাদটা সেভাবে প্লাস্টার তো করা রয়েছে, কিন্তু একটু ছ্যাদলা ছ্যাদলা মতো পড়ে গেছে, তাই ভিজে কম্বলটা যদি দিতাম তো তাহলে না দাগ লেগে যেত সেভাবে, মানে কি বলবো ধোয়াটাই আমার বেকার হয়ে যেত। তাই জন্য এখানে দুটো চেয়ার পেতে তারপরে কম্বলটাকে রোদ্দুরে দিচ্ছি। আর বিশ্বাস করো ছাদে এসেছি, ছাদ থেকে যেন না যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর একটা রোদ্দুর, হালকা হালকা হাওয়া। সত্যি এই ওয়েদারে ঘুরে বেরিয়ে না খুব মজা, ঘুরে বেড়ানো, তার সঙ্গে বিয়েবাড়ি থাকলে তো আর কথাই নেই, সাজগোজ। কিন্তু এবছর হয়তো আমার বিয়েবাড়ি মানে বিয়েবাড়ি তো অনেকই পড়েছে, তো এক মাসের মধ্যে অনেকগুলো বিয়েবাড়ি পড়েছে জানো তো বন্ধুরা। তো জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কিন্তু হয়তো সেই সময় বিজি থাকবো, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না, কিন্তু চেষ্টা করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই যে দেখো চলে এসেছি এখন রান্নাঘরে, মশলা বাটা ছিল না, তো এসেই দেখলাম যে আমার আলু তো কখন ভাজা হয়ে একদম লাল লাল হয়ে গেছে, এদিকে আমি মশলাই বাটতে পারিনি। তো এই হয় জানো তো, একা হাতে রান্না করতে গেলে না, মানে এদিক করি তো ওই দিক হয় না, ওই দিক করি তো এদিক হয় না। আর এইদিকে দেখো বেসিনটা অনেক দিন হলো পরিষ্কার করি না, সাদা বেসিন পুরো একদম মানে কি বলবো লালচে লালচে দাগ হয়ে গেছিলো। আর এখন দেখো সেই কড়া মাজার যে ব্রাশটা থাকে না, কড়া মাজার যে জালি, সেটা দিয়েই এখন আমি বেসিন পরিষ্কার করছি। আর ওইদিকে দেখো গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মাছের ঝোলও ফুটছে। তো এদিকে ছেলেরও স্কুল থেকে আসার সময় হয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আমার স্নানও হয়নি, ঠাকুরকে পুজোও হয়নি। মানে ভাবতে পারছো, বেলা যত ছোট হচ্ছে আমার কাজকর্ম স্পিড যেন তত কমে যাচ্ছে, নাকি বেলার সঙ্গে আমি পেরে উঠছি না। এটাই হবে জানো তো, বেলার সঙ্গে কাজ করে আমি পেরে উঠছি না। তো যাই হোক, একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে হয়তো সমস্ত কাজই হয়ে যায়, কিন্তু ঠান্ডার সময় না আমি অত সকালে উঠে কাজ একদম করতে পারি না। তাহলে কি হয় বলো তো, এত ঠান্ডা লেগে যায় যে ওষুধ না খেলে আমার কোনো মতেই কমবে না। তাই জন্য যতই যাই হোক আমি ওই ধরো সাড়ে ছটা সাতটা, কোনো দিন সাড়ে সাতটাও বেজে যায় আমার ঘুম থেকে উঠতে। যদি যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম হয়তো সমস্ত কাজ আমার একটার মধ্যেই কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, বলার তো কেউ নেই, আর করতে তো যেহেতু আমাকে একাই হবে, তাই জন্য মানে অতটা চাপও নিই না। আর এই নিয়ে আমার বরের কিন্তু কোনো অভিযোগ নেই, সত্যি এত ভালো মানুষ যে বলার মতো নয় যে আমি দেরি করে ঘুম থেকে উঠলেও কিছু বলে না, আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেও কিছু বলে না। হ্যাঁ, মাঝে মাঝে যখন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই তখনও একটু আশ্চর্য হয়ে যায় যে তুমি এত তাড়াতাড়ি কেন ঘুম থেকে উঠলে। তো যাই হোক, এখানে দেখো এখন ভাত টাত খেয়ে চলে এসেছি ছাদে। ছাদের রোদটা এত ভালো লাগছে যে মনে হয় ছাদেই দাঁড়িয়ে থাকি, কিন্তু না, ওইদিকে ছেলেও এখনও ঘুমায়নি, ওকে গিয়েও ঘুম পাড়াতে হবে। তো ভাবলাম কি ছাদের জামা কাপড়গুলো নিয়ে আসি, না কোন সকালে মেলেছি সবই ভাজা ভাজা হয়ে গেছে। তো যাই হোক, কম্বলটা আমার কিন্তু এখনও শুকনো, মানে এখন কেন দুদিন ধরে আমাকে এটাকে শুকনো করতে হবে, শুধু জলটা ঝরেছে আর দেখছি এপিট ওপিট করে হালকা হালকা শুকনো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ।